আজকের ভিডিওতে আমি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা একরাত্রি ছোট গল্পের বিষয়বস্তু খুবই সহজ ভাষায় সংক্ষেপে আলোচনা করব। তার আগে তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। মানুষের জীবন যেমন বিচিত্র, তেমন জীবনে ঘটে যাওয়া ঘটনা প্রবাহগুলিও আরও বেশি বিচিত্র। এসব বিচিত্র ঘটনাগুলির মধ্যে প্রেম, ভালো লাগা, ভালোবাসা, বিরহ, যন্ত্রণা সব একাকার হয়ে মিশে আছে। এগুলো কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এগুলি মানুষের জীবনে অহরহ ঘটছে। আর বলা যায় এগুলি মানুষের জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ। একরাত্রি গল্পতেও এমনই এক বিচিত্র ঘটনার সন্ধান পাওয়া যায়, যেখানে প্রেম, ভালো লাগা, ভালোবাসা, বিরহ, যন্ত্রণা সব কিছুকে ছাপিয়ে একটি বিপদের রাতে নায়িকাকে কাছে পাওয়াটা নায়কের সারা জীবনের মর্মযন্ত্রণার কারণ হয়েছে। সেই রাত একদিকে যেমন নায়কের সারা জীবনের একমাত্র সুখস্মৃতি, তেমনই নায়িকাকে এতটা কাছে পেয়েও কিছুই বলতে না পারার বেদনায় জর্জরিত। একরাত্রি গল্পের কথক বা নায়কের বাল্যসখী সুরবালা। বাল্যকাল থেকেই তাদের পরিচয় এবং প্রণয়। একসময় তারা প্রকৃতির নিয়মে বড় হয়। নায়কের দুর্দমনীয় উচ্চাকাঙ্ক্ষার জন্য সে একদিন বাড়ি থেকে কলকাতা শহরে পালিয়ে যায়। সেখানে কলেজে ভর্তি হয় এবং রাজনৈতিক কর্মকাণ্ড চালিয়ে যেতে থাকে। এমন সময় নায়কের পিতা সুরবালার পিতার সাথে পরামর্শ করে তার পুত্রের সাথে সুরবালার বিয়ের সম্বন্ধ স্থির করে। কিন্তু সে সময় একরাত্রি গল্পের নায়ক রাজনীতি নিয়ে এতটাই মত্ত যে সুরবালাকে বিয়ে করাটাকে সে কোনো কাজ বলেই গণ্য করে না। অর্থাৎ নায়ক বিয়েতে রাজি হলো না। ফলে সুরবালার অন্য পাত্রের সঙ্গে বিয়ে হয়ে গেল। এর মধ্যে নায়কের পিতার আকস্মিক মৃত্যু হলো। বাধ্য হয়ে সংসারের হাল ধরতে নায়ক পড়ালেখা বাদ দিয়ে এক পাড়াগাঁয়ের স্কুলে সেকেন্ড মাস্টারের চাকরি নিল। সেখানেই নায়ক সুরবালাকে নতুনভাবে আবিষ্কার করল এবং এককালের অবহেলার পাত্রী সেই সুরবালাকেই সত্যিকার অর্থে ভালোবেসে ফেলল। সুরবালার স্বামীর বাড়িতে একদিন নায়কের সাথে সুরবালার অদৃশ্য সাক্ষাৎ হয়। এ ঘটনার পর থেকে সুরবালার প্রতি নায়কের প্রেম ও আকর্ষণ দুই বাড়তে থাকে। কিন্তু সুরবালা তখন পরস্ত্রী। একদিন ঝড় জলোচ্ছ্বাসের রাতে সুরবালা কোনো উপায় না দেখে অপেক্ষাকৃত উঁচু স্থান স্কুল ঘরে আশ্রয় নিতে এসেছিল। জল পার হয়ে সেই স্কুলের পুকুর পাড়ের উঁচু জায়গায় এসে দাঁড়ায়। অপরদিকে তাকে বাঁচানোর জন্য তার বাড়ির দিকেই যাচ্ছিল স্কুলের সেকেন্ড মাস্টার তথা একরাত্রি গল্পের নায়ক। হঠাৎ তারা দুজন মুখোমুখি দাঁড়িয়ে যায়।
সে সময় তারা দুজন শুধু নীরবে নিভৃতে দাঁড়িয়েই থাকে, কেউ কোনো কথা বলেনি। সেই একটি রাত্রের সান্নিধ্য, এর মধ্যে প্রেম, ভালো লাগা, ভালোবাসা, বিরহ, যন্ত্রণা সব মিলেমিশে একাকার হয়ে গেছে। এককালের অবহেলার পাত্রী বাল্যসখী সুরবালা সব কিছু ছেড়ে দিয়ে সেই বিপদের রাতে নায়কের পাশে এসে দাঁড়িয়েছে। সুরবালাকে এত কাছে পেয়েও নায়ক তাকে কিছুই বলতে পারেনি। নায়কের জীবনে সেই রাতের মর্মযন্ত্রণাটা চির অক্ষয় হয়ে আছে।